আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন নতুন বছর আজকে প্রথম দিন কাটতেছে অবশ্যই জানাবেন। তো আশা করি সবাই নতুন বছরটা ভালোই যাবে, ভালোই যাক এই কামনাই করি। সাথে সাথে আমাদেরও যেন ভালো যায় সেটাই সবাই দোয়া করবেন। তো আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, ভালো আছি। তো দুই হাজার পঁচিশ সাল দেখার তৌফিক দান করেছে, আমরা দুই হাজার পঁচিশ সাল দেখছি। অনেকেই আছে যারা দুই হাজার পঁচিশ সাল দেখার ভাগ্য হয় নাই নাই তো তাদের জন্য রইল রইল অনেক অনেক দোয়া। যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে দুই হাজার পঁচিশ সাল দেখার ভাগ্য হয় নাই, তাদের জন্য রইল অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর দুই হাজার চব্বিশে যাই গেছে না গেছে, আল্লাহ পাক যেন সবাইকে দুই হাজার পঁচিশ সালটা ভালো রাখে, ভালো কাটে, সেই কামনা করেই শুরু করছি। আজকে প্রথম দিনটা আমাদের কিভাবে কাটলো, যেহেতু শীতটা কিন্তু মাঝখান দিয়ে অনেক কমে গিয়েছিল, তো এখন আবার বাড়ছে। তো প্রচণ্ড বাতাস বাহিরে, ঘরেই কেমন লাগে, বাইরে কিন্তু বের হওয়া যায় না। আর কালকে থার্টি ফার্স্ট নাইট গেছে, তো যাই একটু বাচ্চাদের নিয়ে আনন্দই করছে, ছাদে ছিলাম ছিলাম তো সেই জন্য ঠান্ডাও লেগে গেছে। যেটুকু পারছে আনন্দ করছি, যে যদিও এটা তেমন করে করা উচিত না। আর এখন ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তো রান্না বাড়ার আয়োজন তো দুই হাজার চব্বিশে যেভাবে করছি এখনও সেইভাবেই আছে। কিছু মনে করেন গ্যাস তো আর পরিবর্তন হওয়ার না হয় নাই, তাই রাত্রেবেলা কোটাকাটি করতেছি। আসলে এটা একটা কুসংস্কার আমার মনে হয়, কেননা আল্লাহর দেওয়া প্রতিটা দিনই ভালো, প্রতিটা মুহূর্তই ভালো। ভালো না আমাদের মন মানসিকতা, আমরা নিজেরা যদি ভালো চলি, ভালো থাকি, ভালো করি, তাহলে আল্লাহর দিন সবই ভালো। আল্লাহর দেওয়া প্রতিটা দিনই ভালো। শুধু আমাদেরকে ভালো নজরে ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে চলতে হবে, ভালোভাবে থাকতে হবে, সেটাই। তো এখন সন্ধ্যাবেলা থেকে শুরু করছি ভিডিওটা, কোটাকাটি করতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বছরের প্রথম দিন কি রান্না করব। তো আজকে বছরের প্রথম দিন, প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে সকালবেলা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে বাজারে গেছি। বাজার থেকে বাজার করছি, মেয়ের তো স্কুল বন্ধ, তো আজকে আমি বাজার করছি। এই তো সরষা শাক, সরষা শাক আনছি। শাকগুলো দেখতে খুবই ভালো লাগলো, একদম কচি কচি সতেজ। তো আমি এই শাকগুলো আনছি। আর ফুলকপি কেটে রাখছি, ফুলকপি ভাজি করব নতুন আলু দিয়ে, ছোট ছোট আলু দিয়ে ভাজি করলে আমার ছেলে, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আমার ছেলের তো একটা ফেভারেট পছন্দের খাবার ফুলকপি, আলু, টমেটো। আর আমি কিন্তু বান্ধ পাতাকপি সরি ফুলকপি ভাজির মধ্যে কিন্তু ডিমও দেই, তো আমার ছেলেটা খুবই পছন্দ করে ভাজিটা। আর এই সরষা শাক দিয়ে আমি রান্না করব। এই তো ভাবতেছি কি দিয়ে কি দিয়ে, গুড়া পুঁটি মাছও আছে না, আজকে আমি শেরপুঁটি মাছ দিয়ে রান্না করব। এই শাকটা কিন্তু যে কোনো একটা দিয়ে রান্না করলে ভালো লাগে। তো ভাবলাম মাছ আছে অনেক রকমই, কিন্তু এই মাছটা দিয়ে রান্না করলে ভালো হবে। ভাবছিলাম পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড খাবে না। আমি যদিও খাই, আমার হাজব্যান্ড তো খাবে না, তাই শেরপুঁটি মাছ দিয়ে রান্না করব। আর বাচ্চাদের জন্য কিছুটা মুরগির মাংস নিয়েছি, বাচ্চাদের জন্য কিছুটা মুরগির মাংস নিয়েছি, তো ওদেরকে মাংসটা রান্না করে দেব। আর এইদিকে এই তো টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ ছিলেছি, ধনিয়া পাতা গোড়াগুলো বেছে নিয়েছি। আর একটা বেগুন নিয়েছি, বেগুনটা আমি ভাজবো। বেগুন ভাজা খাই না, অনেকদিন বেগুন ভর্তা খেয়েছি, তো ভাজাটা এখনও খাই নাই, তো ভাবলাম আজকে বেগুনটা ভাজবো, তাই বেগুনগুলো কেটে নিয়েছি। আর এইদিকে এই তো কাঁচামরিচগুলো, এখন আমি দেখেন কাঁচামরিচগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে এখনই যেন খেয়ে ফেলি, দুরন্ত ঝাল কাঁচামরিচগুলো। আর আমি এই কাঁচামরিচগুলো ভাবছি, কাঁচামরিচগুলো যেহেতু অনেক ঝাল, তাই এগুলো আমি ফ্রোজিং করব। এক পা কাঁচামরিচ আনছি, তো আমি এগুলো ফ্রোজিং করব। এগুলো আমি বটু বেছে সুন্দর করে ধুয়ে তারপর ফালা করে, এই মাঝখান দিয়ে ফালা করে একটা বক্সে ভরে ডিপে রেখে দেব। যখন বাজারে না যেতে পারি তখন আমি এটা খেতে পারবো। এভাবে কিছু কিছু করে অল্প অল্প করে জমাতে জমাতে অনেকগুলো হয়। তো আমি যখন না যেতে পারি বা দাম থাকে তখন কিন্তু আমি খাই। আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখ জানেন আমার আগের চ্যানেলে Youtuber jhuma ওই চ্যানেলে তো আছে। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলের নাম Youtuber arosher ma, আমার মেয়ের নামের সাথে।
তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবার দিনগুলো ভালো কাটুক, দুই হাজার পঁচিশ সাল ভালো কাটুক এই দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন স্বামী সন্তান নিয়ে ভালো থাকি, সামনে দুই হাজার পঁচিশ সালটা যেন আমাদের ভালো কাটে, ভালো যায়। আল্লাহ সবাইকে বিপদ থেকে রক্ষা করুক, সাথে সাথে আমাদেরকেও রক্ষা করুক। আর এইদিকে দেখেন শীতের জন্য আমি বসে বসে কোটাকাটি করছি, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা কিন্তু প্রায় ঠান্ডাই হয়ে যাচ্ছে। আমি কোটাকাটা করতেছি আর চা খাচ্ছি, চাটা খেলে ভালো লাগে। আর এদিকে দেখেন দুই ভাই বোন জিরান্দি বালিশের থেকে নাইমাই গেছে। এই দুই ভাই বোন কম্বল নিয়ে শুয়ে আছে। তো দেখেন কি করতেছে মিনি। আর মিনি কি হয়, মিনি রাত্রে হলে বের হয়ে যায়, আর ওর এত পরিমাণ শীত যে কি বলুম, মানে বেশি রাত হলে ওর শীত চলে যায়, এই হইছে ওর একটা সমস্যা। আর সারা দিন খালি লেপ কম্বল টানবো, এগুলা দিতে বলবো, কুইরার মতো এক জায়গায় শুয়ে থাকে। দেখেন ওদের মাঝখানে একটু লড়বো না কিছু না, এইখানেই থাকবো, বুঝছেন? তো দুই ভাই বোন এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, এই তো টিভি দেখতেছে, আর দুই ভাই বোন দুষ্টামি করতেছে। তো আজকে কালকে ওদেরকে যেহেতু গোসল করাই নাই, আজকে নতুন বছর প্রথম দিন ওদের দুজনকে অনেক শীত পড়ছে, তারপরও গোসল করিয়ে দিয়েছি। গোসল করানোর পর ওদের কিন্তু প্রচুর আজকে কম্বল লেপ কম্বল থেকেই বের হচ্ছে না, দেখছো ওরে কেমন বের করে দিলাই। এই কি হয়েছে? হুম, তোমার বের করে দিছে? এই নাও, বেচারি আর একটু শুইতে দেয় না, রাত্রে চলে যাইব,
রাতে কোথায় যাবা?
রাত হলেই বের হয়ে যায়, এতটা ফাজিল।
হুম
এই তোমার না ঠান্ডা লাগছে, তুমি একটু মিনিরে কম ধরো, বুঝছো? ছাড়ো, যাও যাও শুয়ে শুয়ে টিভি দেখো গা, যাও।
এই বান্দর।
বাবা শীত করে? হ্যাঁ, এই ফোকলা ফোকলা। তো দুই হাজার চব্বিশ সালে পুরন বছরে কিন্তু আমার পাখিগুলো চলে গেছে, ইনশাআল্লাহ নতুন কেউ আসবে। আগে বললাম না, যখন আনবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটা তো জানেন আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আশা আছে। তো আগে অগ্রিম বলবো না, যখন আনবো তখন দেখাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Youtuber arosher ma, আমাকে সাপোর্ট করবেন। কি আপনাদের জানি কি দেখাবে আমার মেয়ে, কি দেখাইবা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাখছি, পরে দেখাবো।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।